সকাল, পানি, সূর্য এবং ঘুম, এই চারটি হতে পারে আপনার জন্য প্রেসক্রিপশান। অর্থাৎ আপনি সকালবেলায় ঘুম থেকে উঠুন এবং এই সকালবেলায় কিছুক্ষণ নীরবে আল্লাহর কাছে প্রার্থনা করুন বা আপনার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন এবং সেটাই একটি আপনার জন্য ভালো হবে এবং এই ধ্যান থেকে, এই ধ্যান ধারণা থেকে আপনার সকালটা সুন্দর হবে। এরপরে এই সকালবেলায় আপনি খালি পেটে পানি পান করুন, যেই পানি আপনার শুধু তৃষ্ণা মেটাবে না, আপনার শরীরের মেটাবলিক হার বৃদ্ধি করবে, আপনার শরীরের কোষের গঠনে সাহায্য করবে এবং রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে থাকে। এবং এই পানি সকাল পেটে খালি, সকালবেলায় খালি পেটে পানি পান করলে আপনার কোষ্ঠকাঠিন্য থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার যে শরীরের বর্জ্য পদার্থগুলো ত্যাগ হতে সুবিধা বোধ হবে। এই পানি পান করার পর আপনি সকালে সূর্যের আলোতে যান। সূর্যের আলো আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি করবে, যা আপনার শরীরের বিভিন্ন রকমের রোগ প্রতিরোধক ক্ষমতা তৈরি করবে এবং ভিটামিন ডি এর চাহিদা পূরণ করে হাড়গুলোকে মজবুত রাখবে, শরীরটাকেও ভালো রাখতে সাহায্য করবে। এরপরে আপনি আসতে পারেন ঘুম। চার নাম্বার প্রেসক্রিপশানে আসে ঘুম। এই ঘুম আপনার জন্য খুবই উপকারী, কারণ আপনি যদি ঠিক মতো না ঘুমান আপনার শারীরিক চিন্তা বা আপনার শরীরের একটা মেজমেজে ভাব থাকবে, কোনো কাজে আগ্রহ বোধ হবে না এবং আপনি নিজেও অস্বস্তি বোধ করবেন। কম ঘুম সমান সমান বেশি ওজন, বেশি খাওয়া, বেশি চিন্তা এবং দুর্ভাবনায় থাকা। তাই ঘুমকে প্রাধান্য দিন, আপনার নিজেও ভালো থাকুন। অর্থাৎ আপনি প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠুন, সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে কিছু পানি পান করুন, তারপর আপনার রোদে থাকেন, ভিটামিন ডি আপনার শরীরে তৈরি হবে, রোগ প্রতিরোধক ক্ষমতা তৈরি হবে, আপনি ভিটামিন ডি পাচ্ছেন এবং রাতের ঘুমটাও আপনি নিয়ম করে নিয়ম মাফিক একই সময় একই সময় ঘুমাতে যান, যা আপনার জীবনের জন্য ভালো হবে, আপনার নিরোগ থাকতে সাহায্য করবে। ভালো থাকুন, ধন্যবাদ।